আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, চোটের কারণে মাঠের বাইরে ভিনিসিয়াস, ফিরবেন কবে? টাইব্রেকার গড়ানো রোমাঞ্চকর এক ম্যাচে ম্যানচেস্টার সিটিকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে টিকিট কেটেছে রিয়াল মাদ্রিদ। তাতে আরও একটি শিরোপার খুব কাছে চলে এসেছে স্প্যানিশ এই জায়ান্টরা। তবে এই ম্যাচে কিছুটা দুঃসংবাদও শুনতে হয়েছে তাদের। চোটে পড়েছেন দলের অন্যতম ব্রাজিলিয়ান সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়র। ইতিহাদ স্টেডিয়ামে অতিরিক্ত সময় সিটির ডিফেন্ডার কাইল ওয়াকারের সঙ্গে বলের দখল নিয়ে দৌড়ের সময় কুঁচকিতে আঘাত পান ভিনিসিয়াস। 103তম মিনিটে তার বদলি হিসেবে লুকাস বাস্কেটসকে নামানো হয় এবং সে সময় দেখা যায় উরুর ভিতরের অংশটি ধরে রেখেছেন ভিনিসিয়াস এবং এক পর্যায়ে ব্যথায় মাটিতে পড়ে যান। এদিকে আগামী রোববার চলতি মৌসুমের শেষ এল ক্লাসিকো ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। লা লিগার শিরোপা পুনরুদ্ধারের জন্য ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ দুদলের জন্যই। যদিও বার্সা থেকে পরিষ্কার 8 পয়েন্ট ব্যবধানে এগিয়ে আছে রিয়াল, তবে এই ম্যাচ জিতলে এক অর্থে আর কোনো সম্ভাবনাই থাকবে না বার্সার, অনেকটাই নিশ্চিত হয়ে যাবে রিয়ালের শিরোপা। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো দিপোর্তিভো জানিয়েছে, এল ক্লাসিকোতে খেলা নিয়ে কিছুটা শঙ্কায় রয়েছে ভিনিসিয়াস, তবে চোট ঠিক কতটা গুরুতর তা জানা যায়নি। আগামী কয়েকদিনে তার অবস্থা যাচাই করেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে তারা। তবে ম্যাচ শেষে সতীর্থদের সঙ্গে উল্লাসে ঠিকই যোগ দিয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। চ্যাম্পিয়ন্স লিগে আগের রাতে ম্যানচেস্টার সিটিকে টাইব্রেকারে 4-3 গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে রিয়াল। নির্ধারিত সময়ের খেলা 1-1 গোলের ড্র ছিল। এর আগে প্রথম লেগে ম্যাচ ছিল 3-3 গোলের ড্র। তবে ভিনিসিয়াসের এই ইনজুরি ব্রাজিলের জাতীয় দলের খেলাতে কোনো ইফেক্ট ফেলবে না, কেননা জুনের আগে ব্রাজিলের আর কোনো ম্যাচ নেই। জুনে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে ব্রাজিল, এরপর সরাসরি ম্যাচ হবে কোপা আমেরিকার। আপনাদের কি মনে হয় এবার ব্রাজিল তারকাদের পারফরম্যান্স কোপা আমেরিকায় কতটা আশা দেখাতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।